আপনার ফোন থেকে কারো কাছে কল, মেসেজ বা ডেটা ফরওয়ার্ড হচ্ছে কিনা তা আপনি জানেন কি? একটা ছোট্ট কোড ডায়াল করেই আপনি এটা জেনে নিতে পারেন। কিভাবে বুঝবেন আপনার সিম হ্যাক হয়েছে কিনা, আপনার কল বা মেসেজ অন্য কোনো নাম্বারে ফরওয়ার্ড হচ্ছে কিনা? প্রথমে চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে star hash six two hash লিখে কল বাটনে প্রেস করুন। এরপর আপনার স্ক্রিনে দেখাবে আপনার কল, টেক্সট বা ডেটা ফরওয়ার্ড হয়েছে কিনা এবং হলে কোন নাম্বারে। যদি দেখায় "Voice call forwarding when unreachable plus eight eight zero one X X X X", তাহলে বুঝে নিন আপনার ফোন অফ বা নেটওয়ার্ক না থাকলে কল ওই নাম্বারে চলে যাচ্ছে। যদি কিছুই না দেখায় বা not forwarded আসে, তাহলে আপনি নিরাপদ। যদি Call Forwarding দেখায়, তাহলে ডায়াল করুন hash zero zero two hash লিখে কল বাটনে প্রেস করুন। হ্যাশ জিরো জিরো টু hash ব্যবহার করে আপনি সব ধরনের ডাইভার্ট বা ফরওয়ার্ডিং বন্ধ করে দিতে পারবেন এক ক্লিকে। ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।